Guys, Assalamualaikum. এ যাবতে গেমে আমি ভয়েস দিইনি, আজকে প্রথম ভয়েস রিভিউ করলাম। মূলত ভয়েস দেওয়ার কারণ গিভওয়েটা তোমাদের ভালো করে বুঝে দেওয়ার জন্য। ওয়ানকে উপলক্ষে তোমাদের জন্য এই গিভওয়েটি রেখেছিলাম। যদি তোমরা ওয়ানকে পূরণ করে দিতে পারো তাহলে আমি তোমাদের মধ্যে একজনকে লেসিস মোর ইভেন্টটা কমপ্লিট করে দেব। গিভওয়েটা অনেক আগে জানানো প্রয়োজন ছিল, ব্যস্ততার কারণে জানাতে পারিনি, তার জন্য সরি। এই গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে তোমরা এই চ্যানেলটা Subscribe করতে হবে এবং তোমাদের Free Fire U I D বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে এবং অনকে তাড়াতাড়ি পূরণ করার জন্য তোমাদের ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা শেয়ার করো এবং তারাও যদি এসে তাদের এই চ্যানেলটা Subscribe করে এবং তাদের U I D Free Fire U I D কমেন্টে লিখে যায়। যদিও ইভেন্টটা পাঁচ দিন আছে, চার দিনের মাথায় যদি নাও পূরণ হয় তবে সমস্যা নেই, তোমাদের ইউআইডি কমেন্টে থাকবে। এবং এই ইভেন্টটার পরে লেসিস মোর ইভেন্টটা চলে যাওয়ার পরে সাত দিনের মধ্যে যদি ওয়ানকে পূরণ হয় তবে যারা ইউআইডি কমেন্ট করবা কমেন্ট করছো তাদের তাদের মধ্যে থেকে একজনকে আমি একটা উইকলি Giveaway করব। আশা করি তোমরা ওয়ানকে পূরণ করে দেবে।
Double kill. Triple kill.